বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের অধীনে টাঙ্গাইলের ঘাটাইল উপজেলা ইউনিট অফিসের টিনশেড ঘর নির্মাণে উঠেছে অনিয়মের অভিযোগ। এই ঘরটি অনেক ক্ষেত্রে শেড ঘর হিসেবেও স্থানীয়রা বলে থাকেন। এদিকে এ বিষয়ে অভিযুক্ত কর্মকর্তার দাবি, তিনি নিয়ম মেনেই ঠিকাদারকে দিয়ে করাচ্ছেন তার কাজ। টাঙ্গাইল থেকে আলামিন শোভনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন মধুপুর জোন টাঙ্গাইল ২ ঘাটাইল ইউনিট অফিসের প্রবেশদ্বারের পাশেই পরিত্যক্ত একটি শেডঘর ছিল। এটি ঝুঁকিপূর্ণ ও ব্যবহার অনুপযোগী হওয়ার ফলে কর্তৃপক্ষ কোনো প্রকার নিয়মনীতির তোয়াক্কা না করে পরিত্যক্ত ভবন প্রকাশ্য খোলা ডাকের বিধান থাকলেও গোপনে নিজেদের মানুষের মাধ্যমে ভাঙা হয় স্থাপনাটি। আর ইট ছাড়া বাকি মূল্যবান অংশবিশেষ বিক্রি হয় গোপনে। এছাড়াও রয়েছে বিভিন্ন অনিয়মের অভিযোগ। আবার নতুন ঘর নির্মাণ হলেও সেখানেও অনিয়ম হয়েছে বলে দাবি স্থানীয়দের।
পুরাতন ভবনটা কর্তৃপক্ষ কোনো প্রকার টেন্ডার ছাড়াই সে কোটেশনের মাধ্যমে সে পুরাতন ভবনটা ভাঙ্গা মন গড়াভাবে বেআইনিভাবে ভাঙ্গা সে ওই পুরাতন সামগ্রী দিয়ে তার মনোনীত ঠিকাদার দিয়ে সে কাজ করছে।
এখানে কখন ঘর ভাঙছে, কি হয়েছে না কিছুই জানি না। আবার পুরাতন ইট দিয়ে এখানে কিসের ঘর করে, কোনো টেন্ডার নেই, কোনো কিছু নেই। আমরা কিছু একটা পুরাতন ভবন ছিল, সেটা ভেঙে পুরাতন সামগ্রী দিয়ে যে কাজ করে আমি আজ পর্যন্ত এগুলা দেখছি না।
এদিকে ঘাটাইল ইউনিট অফিসের কেউই ক্যামেরার সামনে বক্তব্য না দিলেও তাদের দাবি ভাঙাগড়া নিয়ে তারা কিছুই জানেন না।
আমি দেখেছি আর আমরা খেয়াল করতে পারি না যে এখানে পুরাতন মালামাল ব্যবহার হচ্ছে। তবে আমি আগামীকালকে ইনশাল্লাহ যাবো, দেখবো আপনার কথাটা ইফেক্ট হবে এবং যদি এমন হয় যে আসলে এটা গুণগত মানসম্পন্ন নয়, তাহলে এটা কাজটাকে আমি বন্ধ করে নতুনভাবে।
কৃষি ও কৃষকের উন্নয়নে সারা দেশে সরকার যখন কাজ করছে, ঠিক তখনই কিছু অসাধু কর্মকর্তা কর্মচারীদের লুটপাটের কারণে টেকসই উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছে সরকার। যথাযথ কর্তৃপক্ষের শক্ত হস্তক্ষেপের মাধ্যমে এই অনিয়মের সমাধান মিলবে এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। Shaukat Sagar, Ananda TV, national desk.